হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের জনপ্রিয় সুপারস্টার ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্মদিন। Happy birthday to you dear Apu. Apu বিশ্বাসকে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। অপুর ভক্তদের অপুর জন্মদিন নিয়ে রয়েছে অনেক বেশি সাসপেনশন, অনেক বেশি আগ্রহ, অনেক বেশি মজা, কারণ তারা অপু বিশ্বাসকে একদম অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসেন। বিগত জন্মদিনগুলোতে আমরা দেখেছি অপু বিশ্বাস তার ভক্তরা যতগুলো পার্টির আয়োজন করে সবগুলোতেই সে উপস্থিত থাকার চেষ্টা করে। করোনাকালীন সময়টাতেও দেখেছি অপু বিশ্বাস আয়োজনে ইচ্ছে করেই গিয়েছেন। তিনি বলেন, আমাকে নিয়ে যারা এত ভালোবাসা দেখায় সেখানে যদি আমি একটু হলেও না যাই সেটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। সারাদিনই ব্যস্ত থাকি, ব্যস্ততা আমার জীবনের অংশ, কিন্তু আমার ভক্তরা যখন আমার জন্য স্পেশালি কিছু করে তখন আমার মনটা আরও অনেক বেশি বড় হয়ে যায়। তখন যেখানে আমার টাকার কাজ থাকে সেই কাজগুলোকেও আমি একদম বাদ দিয়ে দিই, কারণ আমার সেদিনটা মনে হয় যে আমার কাছে টাকা ইনকামের চাইতে আমার ভক্তদের ভালোবাসাটা অনেক বেশি জরুরি। অপু বিশ্বাসকে গত এত বছর ধরে, দেড় যুগ ধরে মানুষ ভালোবাসা দিয়ে এসেছে, ভালোবাসা দিচ্ছে এবং আগামী দেড় যুগ তাকে এভাবেই ভালোবাসা দিক, এটাই আমরা সকলেই আশা করি। চিত্রনায়িকা অপু বিশ্বাস সেরকমই একটা মানুষ। অপু বিশ্বাস এবার রয়েছেন কলকাতায়। কলকাতা থেকেও তার জন্য জন্মদিনের আয়োজন হচ্ছে। যথাসময়ে আপনারা দেখতে পাবেন আজ রাত বারোটা এক মিনিটে অপু বিশ্বাসের যারা বন্ধু রয়েছেন, যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা ভালোবাসার মানুষ রয়েছেন, তারা তার জন্মদিনটি কিভাবে উদযাপন করে সেটা দেখা হবে। সাথে রয়েছে তার একমাত্র সন্তান আব্রাম খান জয়। জয় বলেছে এবার মাম্মার জন্মদিন স্পেশাল, কারণ মাত্র কিছুদিন আগেই আব্রাম খান জয়ের জন্মদিন গিয়েছে এবং সেই জন্মদিনে আমরা দেখতে পেয়েছি সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস দুজনই উপস্থিত ছিলেন। এই প্রথম জয় তার বাবা এবং মাকে নিয়ে জন্মদিন পালন করতে পেরেছে। এটা জয়ের জন্য অনেক বেশি আনন্দের, সাথে পেয়েছিল তার পরিবারকেও। এবার দাদা দাদির আয়োজন, দাদা দাদিকে নিয়ে তার জন্মদিনের কেক কাটা। অপু বিশ্বাসকেও উইশ করার জন্য প্রস্তুত রয়েছে বাংলাদেশ এবং কলকাতার বেশ কিছু দর্শকেরা। অপু থাকবেন এবার তার পরিবারের সঙ্গেই, তার দিদি, জামাইবাবু এবং তার সন্তান, তার মেসো, আরও অনেকেই থাকবেন তার জন্মদিনকে ঘিরে। অপু বিশ্বাস বলেন, আমার কাছে প্রতিটি জন্মদিন একটু অন্যরকম। মা যখন ছিলেন মাকে খুব মনে পড়ে, মাকে খুব মিস করি আমি, কারণ মাই আমার সব। মা আমার জন্য পায়েস রান্না করতেন। এই যে ভালোবাসা মায়ের, মায়ের পায়েস খাওয়া দিয়েই শুরু হতো আমার জন্মদিন, সেগুলো সব সময় মিস করি। মা ছাড়া তো আসলে আমার জন্মটাই হতো না। মা আমার সঙ্গে ছিলেন, আমার সন্তানের জন্মের সময় সঙ্গে ছিলেন, সবকিছু মিলিয়ে মাই তো আসলে সব। আজ মা নেই, মাকে খুব বেশি মনে পড়ে আমার জন্মদিনের সময়টাতে।
তারপরেও ভক্তদের ভালোবাসায় সবকিছু ভুলে যাই, সব করতেই হয়, যেতে হয়, আনন্দ করতে হয়। জন্ম মানেই একটা আনন্দ। জন্ম হয়েছিল বলে আজ আমি অপু বিশ্বাস হতে পেরেছি, জন্ম হয়েছিল বলেই আমি জয়ের মতো সন্তান জন্ম দিতে পেরেছি। অপু বিশ্বাসের কথাগুলো বরাবরই অনেক সুন্দর। শাকিব খান সম্পর্কে প্রশ্ন করা হলে কিছুটা এড়িয়ে গেলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, হয়তো কিছুটা অভিমানে, হয়তো তার প্রতি অনেক ভালোবাসার অভিমান তো থাকবেই। বন্ধুরা, হয়তোবা বাংলাদেশে ফিরে আসলে শাকিব খান হয়তো ভুলিয়ে দিতে পারবেন তার কষ্টগুলো, অভিমানগুলো। দূরত্ব যত বাড়ে অভিমান তত বেশি বড় হয়, এটাই স্বাভাবিক। আমরাও চাই অপু বিশ্বাসের এবারে জন্মদিনটাও ফুলে ফুলে ভরে উঠুক, অনেক রঙের কেক, অনেক ভালোবাসায় সেজে উঠুক তার জন্মদিন, সে অনেক আনন্দ করুক, অনেক দিন বেঁচে থাকুক, এই প্রত্যাশা অপু বিশ্বাসের জন্মদিনে। অপুর যারা ভক্ত রয়েছেন নিশ্চয়ই তারা এবারও খুব সুন্দর সুন্দর আয়োজন করবেন এবং অপুকে উইশ করবেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।